বিভিন্ন বিষয় নিয়ে কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালে সাংবাদিক বৈঠক করলেন হাসপাতালের অধ্যাপক নির্মল কুমার রায় এবং এম এস ভি পি সৌরদীপ রায়।
যে পঠন পাঠনের বিষয় আছে, দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে পঠন পাঠনের বিষয় আর একটা সার্ভিস কম্পোনেন্ট। ডিস্ট্রিক্ট যে সমস্ত হসপিটালগুলো আছে সেখানে মূলত সার্ভিস কম্পোনেন্টগুলো আছে। তো সুতরাং ডিস্ট্রিক্ট হসপিটাল বা অন্যান্য যে হসপিটাল সেখানেও কিন্তু পোস্টমর্টেমের ফ্যাসিলিটিস আছে, সেখানে করেন কিন্তু এক্সপার্ট, অর্থাৎ সকল যে এফএমটি এক্সপার্ট তারা করেন না, মেডিকেল অফিসারই করেন এবং মেডিকেল অফিসারই ওখানে ফরেন্সিক যে কাজটা অর্থাৎ পোস্টমর্টেমের কাজটা করেন। এবার আমাদের এখানে যেহেতু এই মুহূর্তে একটি মাত্র ফ্যাকাল্টি আছেন, ফলে তার পক্ষে ক্লাস, তারপরে হচ্ছে প্রতিদিন রোববার রোববার পর্যন্ত কিন্তু পোস্টমর্টেম হয়। এটা এই নয় যে রোববার অফ, সুতরাং মানে সপ্তাহে সাত দিনই পোস্টমর্টেম করতে হয়। তো সাত দিন যে পোস্টমর্টেম একজন মেডিকেল অফিসার যার ক্লাসও নিতে হয়, তার তার পরীক্ষার সময় পরীক্ষাটাও নিতে হয়, প্লাস হচ্ছে তার যখন কোর্টে কেস আসে সেই কোর্ট কেস অ্যাটেন্ড করতে হয়। ইন that case তার পক্ষে কিন্তু পুরোটাই পোস্টমর্টেম পুরোটা দায়িত্ব নিয়ে করা সম্ভব নয়। সে কারণে তাকে একটু রেসপাইট দেওয়ার জন্য একটা কিছুটা সাপোর্ট দিয়ে কয়েকজন মেডিকেল অফিসারকে ডেজিগনেট করা হয়েছিল যে কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য। ওদিনে যে ঘটনাটা ঘটেছিল সেদিনেই কিন্তু যার ডিউটি ছিল, অর্থাৎ যাকে অ্যাসাইন করা হয়েছিল যে উনি পোস্টমর্টেম করবেন, তো তাকে দেওয়া হয়েছিল। তার সঙ্গে আরও যেহেতু ফরেন্সিক এক্সপার্ট ওদিনে ছিলেন না, অসুস্থতার জন্য তিনি আসেননি, তো তার সঙ্গে আরও দুজন, মানে একজন প্যাথোলজির এবং একজন গাইনোকোলজি, যারা কিনা এই আমাদের যে শিশুদের যখন পার্টিকুলারলি পস্কো কেসগুলোতে যারা অ্যাটেন্ড করেন সেই রকম একজন গাইনোকোলজিস্টকে আমরা তার সঙ্গে মানে টিম মেম্বার হিসেবে দেওয়া হয়েছে এবং সেটা সবটাই আমরা কিন্তু স্বাস্থ্য ভবনে অবহিত করেছিলাম। মানে যা কিছু করেছি এখানে স্বাস্থ্য ভবনে অবহিত করেই করা হয়েছে, ঠিক আছে। এবং এবং এর পরের যে প্রশ্নটা হলো যে এর জন্যে যে যাতে করে এটা ফার্দার আমাদের এই যে ক্রাইসিসটা মেটে, তার জন্য আমাদের ই ফাইল করে আমরা স্বাস্থ্য ভবনে জানিয়েছি। এখন এখন একটু হয়তো ক্রাইসিস পিরিয়ড একটা চলছে, এটা আশা করি তাড়াতাড়ি সমাধান হবে।
আর এই যে এত ডাক্তারবাবুর অভাব, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্ট প্রচুর ডাক্তারবাবুর অভাব রয়েছে, সেক্ষেত্রে।
বিষয়টি দুঃখজনক, যেটা আমি খবর পেলাম যে একটা সাতাশ বছরের মেয়ে জয়গা থেকে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে, হেড ইঞ্জুরি নিয়ে, সিভিয়ার হেড ইঞ্জুরি নিয়ে শুভম নার্সিংহোম থেকে তিন দিন আগে এখানে উইথ ভেন্টিলেশন অ্যাডমিশন হয়েছিল এবং আমাদের এখানকার যে নিউরোসার্জেন যারা উইকলি বেসিসে এখানে আসেন শিলিগুড়ি থেকে, তো তারা দেখেছেন এবং আমাদের যারা সিসিইউ মেডিকেল অফিসার সবাই তাদের সকাল বিকেল রাউন্ড দিয়ে এবং আমাদের সিস্টাররা সবাই দেখেছেন, কিন্তু আনফর্চুনেটলি পেশেন্টটা বাঁচেনি। তো সেটা আহ, এই বিষয়ে আমার কিছু বলার নেই, তবে আমাদের দিক থেকে আহ, ব্যাপারটা দুঃখজনক, কিন্তু আহ, হাসপাতাল দিক থেকে কোনো গাফিলতি হয়নি।
স্যার, একটা আহ, কথা যে বা- গ্রামের মানুষ বা যারা পেরিফেরিতে থাকে, তারা চিকিৎসার জন্য মেডিকেল কলেজে আসেন, level two medical college Cooch Behar Maharaja Jitendranath, সেক্ষেত্রে যদি উন্নত চিকিৎসা, মানে স্পেশালিটি ডাক্তারবাবু না থাকে, তাহলে তারা সেই রোগী বা রোগীর পরিজনরা কোথায় যাবে?
হ্যাঁ। হুম। মোটামুটি যারা মেডিসিনে এমডি যারা এই ডিগ্রি আছে এবং যারা এমএস সার্জেন, তো তারা এই চিকিৎসাগুলো করতে পারেন। আমাদের সিসিইউতে সেই সব ডাক্তারবাবুরা রয়েছেন। আহ, তো কিন্তু যদি তাদের নেফ্রো বা নিউরো যদি আরও অত্যাধুনিক চিকিৎসা প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা তাদের উত্তরবঙ্গ মেডিকেলে রেফার করে দিই।
আরেকটা প্রশ্ন স্যার, এই ময়না তদন্ত অর্থাৎ পোস্টমর্টম এফএমটি, এফএমটির ক্ষেত্রে আগে তিনজন ডাক্তারবাবু ছিল, এখন একজন আছে।
হুম।
এবং আহ, মাথা ভাঙায় যে এফএমটি হয় সেখানে কিন্তু ফরেন্সিক ছাড়াই ময়না তদন্ত হয়।
হুম।
যে গাইডলাইন রয়েছে স্বাস্থ্য বিভাগে, তাতে কি আহ, একজন ফরেন্সিক ডাক্তারবাবু ছাড়া ময়না তদন্ত সম্ভব?
হ্যাঁ, আমাদের আহ, পশ্চিমবঙ্গে অনেক হাসপাতালেই আহ, আছেন, মানে যেখানে অনেক হাসপাতাল আছে যেখানে কোনো ফরেন্সিক ডাক্তারবাবু নেই, তো সেখানে যারা মেডিকেল অফিসার, যারা এমবিবিএস ডিগ্রি আছে এবং ফরেন্সিকে যাদের এক্সপার্টাইজ আছে, তো তারা করতে পারে। এটা আহ, মানে সরকারি এরকম নিয়ম আছে।
হ্যাঁ, সরকারি গাইডলাইন কি ফরেন্সিক ছাড়া অন্য ডাক্তারবাবুরা ময়নাতদন্ত করতে পারে?
হুম, গাইডলাইন আছে, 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 আছে। করতে পারে, করতে পারে, করতে পারে।
আর একটা অভিযোগ আর একটা আসছে মেডিকেল কলেজে বিভিন্ন ছাত্রদের, মূলত এফএমটি, যে সঠিকভাবে যেহেতু তিনজন থাকার কথা, সঠিক ক্লাস হচ্ছে না, সঠিক শিক্ষক আসছে না, যেহেতু নেই, একজনের উপর প্রচুর প্রেশার পড়ছে একজন ডাক্তারবাবু, সেক্ষেত্রে কি সিদ্ধান্ত গ্রহণ করা যায় বা আপনারা কি পদক্ষেপ গ্রহণ করছেন?
হুম। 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 আমরা মানে আমাদের স্যার বলুন।
আচ্ছা, ওটা আমি একটু বলি এই।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S road, Cooch Behar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।